আইপিএলের প্রথম রাউন্ড শেষে মানে প্রত্যেক দল 7 ম্যাচ করে খেলে ফেলার পর এই মুহূর্তে পয়েন্ট টেবিলের টিমগুলোর যা অবস্থা তাতে করে কিন্তু মানে আপনি ধরে নেবেন না যে এই র্যাঙ্ক অনুসারেই কিন্তু মানে প্লে অফের ওই আর কি মানে স্পটটা নির্ধারিত হবে। এখনও প্রত্যেক দলের 7টা করে ম্যাচ বাকি, মানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু পাশার দান উল্টে যেতে পারে। মানে তলানির দিকে আর কি যে টিমগুলো রয়েছে তারাও কিন্তু যে কোনো মুহূর্তে বাউন্স ব্যাক করে ওপরের দিকে উঠে আসতে পারে। আবার এখন প্রথম 4 বা 5-এর মধ্যে যে টিমগুলো রয়েছে তারাও কিন্তু পরপর 2-3 ম্যাচ হারেই কিন্তু তাদের আত্মবিশ্বাস তলানিতে চলে গিয়ে মানে তারা কিন্তু যে কোনো মুহূর্তে পয়েন্ট টেবিলের নিচের দিকেও চলে আসতে পারে। এখনও আমি মনে করি 10টা টিমের জন্যই একবারে ওপেন চান্স রয়েছে প্লে অফে কোয়ালিফাই করার, সেটা আর কি মানে শীর্ষস্থানে থাকা গুজরাট টাইটান্সের জন্য হোক কিংবা একদম শেষে থাকা চেন্নাই সুপার কিংসের জন্যই হোক না কেন। তো আজকের এই ভিডিওতে আমি মানে ওই প্লে অফে কোয়ালিফাই করার আর ক্ষেত্রে মানে কোন দলের আর কি ফেভারিট পজিশন আর কি মানে কত নম্বরে সেই ওয়াইজ আমি একটা র্যাঙ্কিং করব। তো আপনার সাথে এই ভিডিও মানে মাধ্যমে আপনি কিন্তু মিলিয়ে নিতে পারেন। তো ওই জায়গায় আমি মানে ফেভারিট র্যাঙ্কিংয়ের তালিকায় মানে প্লে অফে খেলার ভিত্তিতে মানে 10 নম্বরে মানে আমি একদম শেষ থেকেই শুরু করছি, মানে 10 নম্বরে এই জায়গায় আমি রাখবো রাজস্থান রয়্যালসকে। রাজস্থান রয়্যালস কিন্তু আগের বছর যে ধারাবাহিকতা তারা দেখিয়েছিল সব ডিপার্টমেন্টে, মানে এইটা কিন্তু এই পার্টিকুলার ইয়ারে কিন্তু একেবারেই চোখে পড়ছে না। তাদের ব্যাটিংটা শুরুর দিকে ভালো হলেও তারা কিন্তু ওই জায়গায় ফিনিশিংয়ে গিয়ে আর কি মানে প্রবলভাবে ধুঁকছে, যার ফলে কিন্তু এই চলতি সিজনে দুইটা জেতা ম্যাচ একেবারে বলতে পারেন ম্যাচের বেশিরভাগ সময় তারা ডমিনেট করা সত্ত্বেও শেষ মুহূর্তে তারা নিজেদের ওই ছোট্ট ছোট্ট কিছু ভুলের কারণে প্রতিপক্ষের কাছে ম্যাচগুলো উপহার দিয়ে এসছে। আর এছাড়াও তাদের বোলিংটাও কিন্তু সেভাবে আর কি আপ টু the mark হচ্ছে না বললেই চলে। মানে সব কিছু মিলিয়ে আমি বলছি রাজস্থান রয়্যালসের আমি মানে নেক্সট রাউন্ডে মানে প্লে অফে খেলার সম্ভাবনা খুবই ক্ষীণ বলা চলে, সেই কারণে নাম্বার 10-এ আমি রাজস্থান রয়্যালসকে রাখছি। নাম্বার 9-এ চলে আসবে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের ওই অলমোস্ট একই অবস্থা, তাদের ওই বিস্ফোরক ব্যাটিং দিয়ে আর কি মানে এই সিজনে তারা ওই প্রথম ম্যাচটা দারুণভাবে শুরু করলেও তারপর কিন্তু তাদের ওই বিস্ফোরক ব্যাটিংয়ের মানে ওই রকম বিস্ফোরক গতিতে ব্যাটিং করতে যাওয়াটা কিন্তু দিন শেষে তাদের কাল হয়ে দাঁড়াচ্ছে। অতিরিক্ত আর কি আক্রমণাত্মক হতে গিয়ে যে ব্যাটিং কোলাপস হচ্ছে সেটা কিন্তু পরবর্তীতে সামাল দিতে পারছে না মিডিল বা লোয়ার মিডিল অর্ডারের ব্যাটাররা। সেই কারণে মূলত ব্যাটিং বিপর্যয়ের কারণেই কিন্তু হায়দ্রাবাদকে ডুবতে হচ্ছে বেশিরভাগ ম্যাচে। আর এছাড়া তাদের বোলিং ডিপার্টমেন্টটা ওভারঅল আর কি স্ট্রং হলেও মানে সেটাও কিন্তু আপ টু the mark আর কি পারফর্ম করতে পারছে না, মানে প্রপার ডেতে কিন্তু ক্লিক করতে পারছে না। মানে তার সবচেয়ে অন্যতম বড় কারণ হচ্ছে আমি মনে করি মোহাম্মদ শামির অফ ফর্ম। আর কিন্তু মোহাম্মদ শামিকে তো ওই জায়গায় খেলাতেই হবে, তার যোগ্য মানে বোলার কিন্তু এই স্কোয়াডে এখনো পর্যন্ত নেই বললেই চলে। তো সব কিছু মিলিয়ে হায়দ্রাবাদেরও আমি নেক্সট রাউন্ডে যাওয়ার সম্ভাবনা খুব একটা দেখছি না, তো সেই কারণে হায়দ্রাবাদকে আমি নাম্বার 9-এ রাখছি। নাম্বার 8-এ চলে আসবে এই জায়গায় চেন্নাই সুপার কিংস। তো চেন্নাই সুপার কিংসেরও কিন্তু মানে অবস্থা এইবারে খুব একটা ভালো নয়। প্রথম 7 ম্যাচে তারা মাত্র 2টা ম্যাচেই জয় পেয়েছে। তার উপর তাদের রেগুলার ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়, যিনি মানে ওই প্রথম 5 বা 6 ম্যাচের পরই ওই মানে একটা আর কি চোটের কারণে, ওই এলবো ইঞ্জুরির কারণে তিনি একেবারে তার আইপিএল এইবারের মরশুমটা পুরোপুরি শেষ হয়ে গেছে। তো মাঝপথে Mahendra Singh Dhoni captaincy take over করলেও সেটা আর কি মানে এর পরবর্তী অংশ কতটুকু সাস্টেন করবে বা আর কি মানে সেটার মানে মানে টিম বন্ডিংয়ের জন্য আদৌ কতটা কার্যকরী হবে সেটা নিয়ে কিন্তু যথেষ্ট আর কি ধোঁয়াশা থাকছে। আর এছাড়া তাদের ব্যাটাররা কিন্তু একেবারেই ভালো ফর্মে নেই, পার্টিকুলারলি মিডিল অর্ডার রেগুলার কিন্তু ভোগাচ্ছে এই চেন্নাই সুপার কিংসকে। আর এছাড়া তাদের স্পিনাররা পার্টিকুলারলি রবিচন্দ্রন অশ্বিন কিংবা ওই জায়গার কি মানে শেষের দিকে গিয়ে তাদের ডেথ বোলিংটাও কিন্তু একেবারেই ভালো হচ্ছে না। সেই কারণে আমি মানে চেন্নাই সুপার কিংসেরও নেক্সট রাউন্ডে যাওয়ার সম্ভাবনা খুব একটা দেখছি না বললেই চলে। তো নাম্বার 8-এ আমি সিএসকে রাখতে চাই। নাম্বার 7-এ চলে আসবে এই জায়গায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। অনেকেই হয়তো অবাক হতে পারেন যে বেঙ্গালুরু তো এবারে দারুণ ছন্দে রয়েছে, কিন্তু খেয়াল করে দেখবেন প্রথম 7 ম্যাচের মধ্যে তারা 4টাতে জিতলেও এই 4টা কিন্তু শুধুমাত্র অ্যাওয়ে ম্যাচেই তারা জয় পেয়েছে। তারা যখন নিজেদের ঘরের মাঠে খেলতে গেছে তখন কিন্তু তারা প্রবলভাবে ধুকেছে, মানে বলতে পারেন অপোনেন্টের কাছে জাস্ট তারা ধরাশায়ী হয়ে গেছে। কিন্তু মানে বাইরে যেগুলো খেলেছে যে 4টার মধ্যে মানে আমি মনে করি 3টা জয় তারা কিন্তু বিস্ফোরকভাবে জিতেছে, একদম প্রতিপক্ষকে গুড়িয়ে দিয়ে এসছে। কিন্তু তারপরেও এই টিমটার মধ্যে আমি কিন্তু পারফরমেন্সের ধারাবাহিকতার অভাব দেখতে পাচ্ছি। তো সেই কারণে বেঙ্গালুরু হয়তো ভালো শুরু করেছিল, তাদের একটা প্রবল আর কি উজ্জ্বল সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই কারণে আমি মানে ওই প্লে অফে কোয়ালিফাই করার ব্যাপারে নাম্বার 7 পজিশনে রাখছি এই বিরাট কোহলির বেঙ্গালুরুকে। নাম্বার 6-এ চলে আসবে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্সেরও ওই মানে বেঙ্গালুরুর মতোই একই অবস্থা, তাদের টিমটা ভালো রয়েছে, ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু খুব একটা খারাপ পারফর্ম করছে না, কিন্তু তারপরেও ওই কনসিস্টেন্সির অভাব, যে কারণে কিন্তু তারা ওই একটা করে ম্যাচ জিতছে, একটা করে ম্যাচ হারছে। আর সেই কারণে খেয়াল করে দেখবেন যে কেকেআর কিন্তু মানে যে 4টা ম্যাচ হেরেছে তার মধ্যে 2টা কিন্তু খুবই ক্লোজ ম্যাচ ছিল, আর বাকি 2টা ম্যাচ একেবারে তারা প্রতিপক্ষের কাছে ধরাশায়ী হয়েছিল ওই বেঙ্গালুরু আর মুম্বাইয়ের কাছে। কিন্তু সব কিছু মিলিয়ে আমি কেকেআরেরও মানে এই সিজনে প্লে অফে খেলার সম্ভাবনাটা প্রায় খুব একটা দেখছি না বললেই চলে। তো সেই কারণে আমি মানে প্লে অফে খেলার পসিবিলিটির দিক থেকে ওই কেকেআরকে নাম্বার 6-এ রাখছি। আর এরপর নাম্বার 5-এ চলে আসবে লখনৌ সুপার জায়ান্টস। অনেকেই হয়তো অবাক হতে পারেন যে লখনৌ সুপার জায়ান্টস তো এই মুহূর্তে পয়েন্ট টেবিলের ওই প্রথম 4-এর মধ্যেই রয়েছে, কিন্তু তারপরেও লখনৌ সুপার জায়ান্টসকে আমি নাম্বার 5-এই রাখছি এক প্রকার মানে বলতে পারেন কিছুটা বাধ্য হয়, কারণ মানে লখনৌ ভালো খেলছে হয়তো ঠিকই, কিন্তু তাদের ওই ব্যাটিংটা মানে বেশিরভাগ সময় কিন্তু ওই বিদেশিদের উপরে আর কি নির্ভরশীল দেখছি। মানে একমাত্র আয়ুষ বাদনি ছাড়া মানে ওই জায়গার কি মানে বেশিরভাগ দিনই তাদের হয় পারফর্ম করে ওই নিকোলাস পুরান, এইডেন মার্করম কিংবা ওই মিচেল মার্শ। তো এই 3 ব্যাটারের মধ্যে থেকে যেদিন তিনজনই আর কি ধরা খেয়ে যাবে সেদিন কিন্তু প্রবলভাবে ধুকবে এই এলএসজি। আর এছাড়া তাদের বোলিং ডিপার্টমেন্টটা মানে প্রথম দিকে আর কি অতটা আর কি দেখে স্ট্রং মনে না হলেও পরের দিকে কিন্তু তারা এই মানে মানে বিলো অ্যাভারেজ এই বোলিং ডিপার্টমেন্টটা কিন্তু মোটামুটি একটা ভালোই পারফর্ম করেছে। কিন্তু তারপরও এই টিমটার মধ্যে আমি মানে খুব একটা সেরকম মানে মানে ওই ডমিনেটিং ব্যাপারটা দেখছি না, যে আর কি একেবারে প্রতিপক্ষকে উড়িয়ে গুড়িয়ে দেওয়ার যে ব্যাপারটা, যেগুলো আর কি প্রথম তিনে থাকা দলগুলোর মধ্যে যে ব্যাপারটা রয়েছে, তো এইটা কিন্তু লখনৌয়ের মধ্যে মিসিং। আর এই সিজনে তারা মানে এখনো পর্যন্ত যে কটা ম্যাচ জিতেছে তার মধ্যে 2 বা 3টা ম্যাচই খুব ক্লোজ মার্জিনে গিয়ে তারা জয় পেয়েছে। তো সব কিছু মিলিয়ে আমি লখনৌ সুপার জায়ান্টসের ওই প্লে অফে খেলার সম্ভাবনার দিক থেকে দেখলে নাম্বার 5-এ রাখছি তাদের।
নাম্বার 4-এ চলে আসবে মুম্বাই ইন্ডিয়ান্স। অবাক হতে পারেন যে মুম্বাইকে আমি নাম্বার 4-এ রাখছি, এটা তো একটা ব্রেভ কল। আসলেই তাই, মুম্বাই আর কি প্রথম মানে কি ক্যাম্পেইনটা তারা ওই জায়গায় খুব একটা ভালোভাবে শুরু করেনি। প্রথম 5 ম্যাচের মধ্যে মাত্র একটায় তারা জয় পেয়েছিল, কিন্তু লাস্ট 2টা ম্যাচে তারা জিতে এবার এইবার কিন্তু আর কি আইপিএলে বেশ ভালো মতো একটা কামব্যাক করেছে। আমি আর কি স্টিল বিশ্বাস করি মুম্বাইয়ের আমরা যদি একটু অতীত পরিসংখ্যানটা ঘেটে দেখি, তারা কিন্তু আইপিএলের শুরুটা এরকম আর কি ধীর গতিতে মন্থর গতিতেই করে, কিন্তু ওই রাউন্ড 2-তে গিয়ে কিন্তু তারা একবারে যে বিস্ফোরক পারফর্ম করে, মানে বলতে পারেন একবারে মানে একটা বেশ ভালো মতো জাম্প করে তারা সামনের দিকে চলে যায়। তো ওই আর কি অতীত রেকর্ডটা যদি মুম্বাই এবারও আর কি ধরে রাখতে পারে বা ওই রকম একটা আর কি বিস্ফোরক পারফরমেন্স যদি এর পরবর্তীতেও করে দেখাতে পারে, তার একটা ঝলক কিন্তু মুম্বাই লাস্ট 2 ম্যাচে দিয়ে রেখেছে। তো সব কিছু মিলিয়ে হার্দিক পান্ডিয়ার নেতৃত্বাধীন মুম্বাই ইন্ডিয়ান্সকে আমি প্লে অফে খেলার রেসের দিক থেকে নাম্বার 4-এ রাখছি। নাম্বার 3-তে চলে আসবে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালসকে আমি 1 বা 2তেই রাখতাম, কিন্তু এই লাস্ট ম্যাচটা তারা যে গুজরাট টাইটান্সের কাছে হারলো, এই প্রথম রাউন্ডের একদম লাস্ট ম্যাচটা, সেটা কিন্তু আমি বলবো মানে দিল্লিকে বেশ কিছুটা আর কি ব্যাকফুটে ঠেলে দিল, কারণ তারা কিন্তু প্রথম 4 ম্যাচে টানা জয় পেয়েছিল, তারপরে 3 ম্যাচের মধ্যে একটাই জিতলো আর 2টায় কিন্তু তাদের হারের মুখ দেখতে হলো। তো সেইটা কিন্তু আমি মনে করি মানে দিল্লিকে একটু আর কি কিছুটা হলেও আবার ব্যাকফুটে ঠেলে দিয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্টে তাদের কিন্তু ডেফিনেটলি জেতা উচিত ছিল। তো সব কিছু মিলিয়ে মানে দিল্লির ওই জায়গায় আর কি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব কিছু খুব ভালো হলো। তো আমি ওই জায়গায় প্লে অফে খেলার দিক থেকে মানে তাদের ওই পসিবিলিটির দিক থেকে নাম্বার 3-তে রাখছি। আর নাম্বার 2-তে চলে আসবে পাঞ্জাব কিংস। এই টিমটাকে কিন্তু আমি ওই যখন মানে আইপিএল শুরুর আগে একটা favourite ranking করেছিলাম, তখন কিন্তু আমি মানে প্রায় শেষের দিকেই রেখেছিলাম বলতে পারেন, কিন্তু আমাকে ভুল প্রমাণ করে দিয়ে পাঞ্জাব কিংস কিন্তু এই চলতি সিজনে দারুণ পারফর্ম করে দেখিয়েছে, পার্টিকুলারলি তাদের বোলিং ডিপার্টমেন্ট। যদিও আর কি লকি ফার্গুসন তাদের অন্যতম নির্ভরযোগ্য উইকেট টেকিং বোলার মানে এই চোট পেয়ে আর কি ছিটকে গেছে মানে বাকি আইপিএলের জন্য, কিন্তু তারপরেও ওই জায়গাটা কিন্তু ওই জেভিয়ার বার্টলেট আরেক বিদেশি পেসার কিন্তু মানে 2 ম্যাচ খেলে কিন্তু তিনি মানে সেই অভাবটা খুব একটা বুঝতে দেননি। আর অপরদিকে তাদের ব্যাটিং ডিপার্টমেন্ট, যেটা আর কি তাদের সবচেয়ে বড় শক্তির জায়গা, মানে সেটা তো আর কি বেশ ভালো মতো পারফর্ম করছে। Top order, middle order, lower middle order সব দিক থেকে কন্ট্রিবিউশন আসছে। তো সব কিছু মিলিয়ে আমি পাঞ্জাব কিংসকে এই মানে ফেভারিট র্যাঙ্কিংয়ের তালিকায় নাম্বার 2-তে রাখছি। আর নাম্বার 1-এ চলে আসবে অ্যাজ ইউজুয়াল গুজরাট টাইটান্স, যারা কিনা এই আর কি প্রথম রাউন্ড শেষেও আইপিএলের পয়েন্ট টেবিলের লিস্টে নাম্বার 1-এই রয়েছে। তো গুজরাট টাইটান্সকে আমি কিন্তু ওই মানে আইপিএল শুরুর আগে যে র্যাঙ্কিংটা করেছিলাম সেখানেও কিন্তু প্রথম 4-এর মধ্যেই রেখেছিলাম, ইভেন মনে হয় প্রথম 3-এর মধ্যেই রেখেছিলাম। তো সেখানে আমি বলেছিলাম যে গুজরাট টাইটান্সে কিন্তু একাধিক অলরাউন্ডারের আধিক্য রয়েছে, ওই জায়গায় তাদের কিন্তু মানে কোনো ডিপার্টমেন্টেই সেরকম আর কি মানে মানে ওই জায়গায় আর কি বলতে পারেন যে ভারসাম্যের অভাব চোখে পড়ছে না, মানে সব দিকেই আর কি তাদের ব্যালেন্স একদম পারফেক্টলি মজুত রয়েছে। আর যে মানে যার সুফলটা কিন্তু মানে এই মানে চলতি মরশুমে কিন্তু গুজরাট টাইটান্স একবারে মানে হাতে কলমে আর কি প্রমাণ করে দেখিয়ে দিচ্ছে। অপরদিকে শুভমান গিলের ক্যাপ্টেন্সি কিন্তু খুব ভালো হচ্ছে বলতে পারেন। তিনি মানে ব্যাট হাতে অতটা ভালো ছন্দে না থাকলেও মানে তার অভাবটা কিন্তু ওই জায়গায় সাই সুদর্শন কিংবা জস বাটলার কিংবা শেরফান রাদারফোর্ড এরা গিয়ে কিন্তু পরবর্তীতে পুষিয়ে দিচ্ছে। তো সব কিছু মিলিয়ে আমি গুজরাট টাইটান্সকে এই আর কি প্লে অফে খেলার দিক থেকে দেখতে গেলে 1 নম্বরেই আর কি রাখছি, মানে তাদের ওই জায়গায় আর কি মানে কোয়ালিফাই করাটা আর কি ডেফিনেটলি এক প্রকার নিশ্চিতই বলতে পারেন। কোনো কারণে যদি গুজরাট টাইটান্স কোয়ালিফাই করতে না পারে তাহলে সেটাই হবে এই চলতি আইপিএলের সবচেয়ে বড় অঘটন।
তাহলে হিসাব মতো আমার favourite ranking ওয়াইজ আর কি চারটা যে দল প্লে অফ খেলবে তারা হলো ওই Gujarat Titans, Punjab Kings, Delhi Capitals আর ওই মুম্বাই ইন্ডিয়ান্স। তো এই চারটা দলের মধ্যে থেকে আমার আর কি প্রেডিকশন ওয়াইজ ফাইনাল খেলবে ওই গুজরাট টাইটান্স আর পাঞ্জাব কিংস। এই দুজনই আর কি প্রবল দাবিদার ফাইনাল খেলার জন্য। এরপরে চ্যাম্পিয়ন হবে সেটা আমি বলতে পারছি না, ওই পার্টিকুলার ডেতে যে দল ভালো খেলবে তারাই আলটিমেটলি চ্যাম্পিয়ন হবে। কিন্তু আমার ওই জায়গায় ফাইনালের জন্য আর কি সেরা দুই ঘোড়া হলো ওই গুজরাট আর পাঞ্জাব। একমত হবেন নাকি আপনারা মনে করেন যে প্লে অফে মানে আমি যে চারটা দল দিলাম এর বাইরেও আরও অন্য কোনো দলের খেলার আর কি সম্ভাবনা প্রবল, কিংবা এই আইপিএলের ফাইনালে খেলার সম্ভাবনা কোন দুই দলের সবচেয়ে বেশি? কমেন্ট করে আপনার মতামতটা অবশ্যই জানাতে পারেন।